আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কোথায়?
বাড়ি রাঙামাটি, তবলছড়ি।
রাঙ্গামাটি তবলছড়ি। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দুজন আছে। ইনি কি আপনার স্ত্রী?
জি, আমার স্ত্রী।
আচ্ছা, ও দুজনে রয়েছেন। আজকে কোয়েশন নিয়ে আসছি, আপনারা যদি এই কোয়েশনে যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য আমার গিফটটা থাকছে, ঠিক আছে?
চেষ্টা করব।
আচ্ছা, বাংলাদেশে কক্সবাজার সেন্ট মার্টিন দ্বীপ অপর নাম কি ছিল?
অপর নাম, ধন্যবাদ, আপনার কোয়েশ্চেনটা অনেক সুন্দর। আমি কোয়েশ্চেনটার উত্তর জানি। সম্ভবত এটার পূর্ব নাম ছিল নারিকেল জিঞ্জিরা।
এটা কি রাইট? আপনি বলেন রাইট কিনা?
আমারও মনে হচ্ছে।
নারকেল জিঞ্জিরা।
হ্যাঁ।
সঠিক প্রশ্ন উত্তর দিয়ে ফেলেছেন দাদা।
হ্যাঁ, ধন্যবাদ।
বলার সাথে সাথে।
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করব। কোন জিনিস পরিষ্কার করলে কালো হয় আর নোংরা করলে সাদা হয়?
কোন জিনিস পরিষ্কার করলে
কালো হয়।
কালো হয়।
আর নোংরা করলে সাদা হয়।
চুল।
বলেন আপনি।
চুল।
না, চুল। আপনি বুঝতে পারলেন, ইজি একেবারে, নেগেটিভ কিছু নয় তবে।
কোন জিনিস পরিষ্কার করলে কালো হয়?
হ্যাঁ, আর নোংরা করলে সাদা হয়।
নোংরা করলে সাদা হয়। মাথায় আসতেছে না। কোন জিনিস হতে পারে? কয়লা? না।
নো। ওকে দর্শক, ধন্যবাদ। এই দাদা দিতে পারছে না, প্রথম উত্তর দিতে পারছে, ওনাকে আজকে গিফট দিতে চলেছে। এখান থেকে নিন দাদা, কোনটা নেবেন? এখানে 100 টাকা নোট আছে, 50 টাকা নোট আছে, যে কোনো একটা নিন। আচ্ছা, আমার অডিয়েন্সকে একটু দেখান কত টাকা পেয়েছেন আপনি।
50 টাকা পেয়েছি।
দাদা 50 টাকা পেয়েছে। কেমন লাগলো দাদা?
অনেক ভালো লাগলো। আপনাদের ভিডিও আগেই দেখতাম, খুবই সুন্দর। আসলে অনেক খুশি লাগছে, একটা গিফটও পেয়েছি।
আচ্ছা, ভালো থাকেন, আমি অন্যদিকে যাচ্ছি।